আসছেও না, কখন যে আসবে, উফ, কখন যে আসবে।
কি হলো কাকিমা, তুমি সাত সকালে এরকম সেজে গুজে কি এদিক ওদিক কি চাইছে দেখো?
আরে বাবা, ওই পাড়ার একটা দেওয়ারের সাথে সে আমার কালকে একটু তর্ক বিতর্ক হয়েছে, তা আমার কইছে কি তোর আমি কালকে দেখে নেবো।
अच्छा।
তো সকালের থেকে আমি এত সুন্দর করে সেজে গুজে রয়েছি, তা আসতেছেই না আমার দেখছি। শিয়ালদা থেকে হাওড়া 5 কিমি, হাওড়া থেকে শিয়ালদা 5 কিমি।
अच्छा।
সোমবার থেকে রবিবার এক সপ্তাহ, তাহলে রবিবার থেকে সোমবার কেন একদিন? মোবাইলটায় কি নোংরা পড়েছে, কতদিন মোছে না তার ঠিক নেই। ধরবো মুছবো তারপরে হবে ঠিক হবে। একটা ক্লিন কিনতে হবে, নিয়ে তারপরে ভালো করে মোবাইলটা মুছতে হবে, আর নাহলে দোকানে নিজে ঠিক করতে হবে।
अच्छा।
আরে বৌমা, দোকানে দেবে কিসের জন্য? এই নাও ঝাঁটা নাও, ঝাঁটা দিয়ে ভালো করে কোনায় কোনায় খোঁচাই খোঁচাই ঝাড় দাও, তাহলে একেবারে পরিষ্কার হয়ে যাবে। ও বৌমা, দেখে আসো দিনে ফোনে একটু কার্টুন মাটুন চালাই দিও তো, তোমার ছলটা আমি রাখতে পারতেছি না, কান্না করতেছে, দাও তাড়াতাড়ি দাও।
अच्छा।
আরে বাবা, ফোনের ইউটিউব অন করো, নিয়ে সামনে গুগলে বলো যে বাচ্চাদের কার্টুন দাও, দেখো চলে আসবে না।
আরে বাবা, ওই ইউটিউব অন করো, অন করে বলো গুগলে যে বাচ্চাকে কার্টুন দাও।
আরে আমি কি পাগলকে পাল্লা করছি রে, হ্যাঁ ওইভাবে কোনোদিন হয় নাকি?
ও আচ্ছা ঠিক আছে। আরে আমি কি পাগলকে পাল্লাই পড়ছি, ওইভাবে কোনোদিন হয় নাকি? হচ্ছে না তো।
ওরে কোন পাগলকে পাল্লায় পড়ছি, দাও দিন আমার ফোন, আমি চালাই দিচ্ছি। এই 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 ওঠো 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 ওঠো, আগে ওঠো ওঠো ওঠো। আরে বাবা রে, ওঠো ওঠো ওঠো, আরে বাবা,
এই কি হয়েছে? এই কি হয়েছে?
এই নোংরার মধ্যে কেউ বসে?
কি হয়েছে বাবা? আমাকে তাড়াতাড়ি করে উঠাই, তুমি এখানে মুছতেছো, কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে মানে? তুমি আমার নতুন শাড়ি পরে মাঠে আইছো, তাও আবার যেখানে সেখানে বসছো, আমার নতুন শাড়িতে নোংরা লেগে যাবে না? নিজের শাড়ি হলে তো খুব যত্ন করতে।
নিজের শাড়ি না, ওই জন্য যত্ন করছো। আরে বৌমা, ঝাঁটা নিতে
কেন মা? ওই যে রান্নাঘরের চিমনির ওইখানে যে বাটিতে করে তেল থাকে না, ওই তেলটুকুন ফেলা নেই তো দিতে তুমি। না হয় না। রিয়াক্ট, ঝাড়া ঝাড়া মারো, ঝাড়া মারো।
কিরকম আরে দূর মাসে দাঁড়িয়ে গুড মর্নিং, সকালবেলা মর্নিং হতে হতে গুড ইভিনিং হয়ে যাচ্ছে।
আইসে বড় গুড মর্নিং গতি,
আইসে বড় গুড মর্নিং কথি।
এ মা, ও কাকিমা, তুমি দুপুরবেলা শাক তুলতে এসো, তোমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে?
কেন বৌমা, আমার বাসন কটা মেজে দেবে নাকি?
এখনকার মানুষের ভালো কথা বলারও জো নেই। ও কাকিমা শোনো শোনো শোনো, বলছি কি আজকে কোনো ওই ঠাকুর বাকুর বিসর্জন টিসর্জন আছে নাকি?
কই কই, না তো না তো না তো, আজকে তো কোনো বিসর্জন নাই। কেন কেন, কি হয়েছে কি হয়েছে?
ও না, মানে ওই কাকুকে দেখলাম, ওই যে পাশের বাড়ির ওই যে কাকিমা আছে না, ওই কাকিমার সাথে কুলাকুলি করছে, তাই ভাবলাম কোনো ঠাকুর মাকুর বিসর্জন আছে নাকি।
কি বললো? দেখি দেখি কোন জায়গায় রে?
আচ্ছা, তুমি আমাকে বিয়ের আগে কোনোদিনও দেখেছিলে?
না তো, কোনোদিনও দেখিনি।
দেখ বাকি করে ভালো মানুষের দেখা পেতে ভাগ্য লাগে। তোমার মনে তো শুধু পাপে ভরা, পুণ্য আছে নাকি যে আমার দেখতে পাবো? ও কাকিমা, তুমি কি করছো? তাড়াতাড়ি এদিকে আসো, তাড়াতাড়ি এদিকে আসো।
হ্যাঁ কি হয়েছে বৌমা, কি হয়েছে কি হয়েছে?
শুনেছো শুনেছো ওই পাড়ায় কি হয়েছে? ওইদিকে ওই পটলের বাপ পটল তুলিছে।
হ্যাঁ বলো কি? আচ্ছা বৌমা, আমার একটা প্রশ্ন আছে।
বলো শুনি।
সবাই মারা গেলে পটল তোলে, তাহলে আলু ঝিঙে তারপরে কুমড়ো এগুলো তোলে না কেন?